আসসালামু আলাইকুম, রিয়েল village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো কাঁচা পেঁপে ভাজা রেসিপি। আমি একটা বড় সাইজের কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি, এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি ছালগুলো ছিলে বাদ দিয়ে দেবো, দিয়ে কুচি কুচি করে কেটে নেব। এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি এবার ভাজবো। আমি নিয়ে নিয়েছি একটা কারি পাতা। কারি পাতা দিয়ে আমি পেঁপেটাকে ভাজবো। এখানে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো গোটা জিরে 1 চামচ। জিরেটা একটু ভাজা মতো হয়ে এলে দিয়ে দেবো কারি পাতা। দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম দেবেন। আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। আমি এবার কাঁচা পেঁপেটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে।
আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো পেঁপেটা। ঢাকাটা এবার তুলে নিচ্ছি। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে কিছুক্ষণ হতে দেব। এখানে দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা, ভালো করে নেড়ে দিচ্ছি, কিছুক্ষণ হতে থাকবে। কাঁচা পেঁপে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আপনারা বাড়িতে বানাবেন, খুবই ভালো লাগবে। ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এইভাবে আপনারা বানাবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে।